আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
ক্রোধান্বিত হয়ে ঘন ঘন নিঃশ্বাস ছাড়ল প্রণয়। লজ্জায় মাথা নত করে ফেলল মুনতাহা। দুফোঁটা অশ্রুপাত ঘটল তার চোখ বেয়ে। প্রণয় শান্ত হলো, শান্ত কণ্ঠে বলল,
তোমার কষ্ট হচ্ছে আমি জানি, সত্য যতই তিক্ত হোক শুনতে হয় মুনতাহা। আমি তোমাকে এসব বলছি এর একটাই কারণ, আমি চাই তুমি আম্মাকে বোঝাও।
চোখ তুলে তাকালো মুনতাহা। প্রণয় আবারও বলল,
আমি যদি নূরের পাশে না থাকি, ওকে বিয়ে না করি, এই গৃহে ওকে রাখা সম্ভব হবে না। তোমার হাজব্যান্ডের চাহিদা সম্পর্কে তুমি নিশ্চয়ই জানো। যে কোনো মূল্যে সে অবৈধভাবে নূরকে নিজের শয্যা সঙ্গিনী করবে, আর এই পথ আম্মাই করে দিচ্ছে।
কাপা কণ্ঠে মুনতাহা প্রশ্ন করল।
মানে?
আম্মা আজকে ইমোশনালি ব্ল্যাকমেইল করে নূরকে এ বাড়ি থেকে চলে যেতে বলেছে। একটাবার ভাবছে না নূরকে বাড়ি থেকে বের করা মানে ভাইয়ার রাস্তা ক্লিয়ার করা। তুমি তো জানো বাইজি গৃহের কাজকর্ম আপাতত বন্ধ রেখেছি। এবার নূরের থেকে ভাইয়ার ধ্যান সরাতে হবে। আমি নূরকে বিয়ে করব। আমার বউয়ের প্রতি আমার বড় ভাই কুদৃষ্টি দেবে না নিশ্চয়ই।
শবনম বলল,
যদি এই ভয়ঙ্কর কাজটাও করে ফেলো?
ভাবি আমার স্ত্রীকে কিভাবে রক্ষা করতে হবে, কিভাবে ভাইদের সঙ্গে নীরব ঘাতক হয়ে লড়াই করতে হবে, তা খুব ভালো করে জানি আমি। আপাতত আম্মাকে বোঝানো জরুরি, আর মুনতাহা ছাড়া আম্মাকে কেউ বোঝাতে পারবে না। মুনতাহার প্রতি তিনি ভীষণ দুর্বল।
প্রণয়ের কথা শুনে মুনতাহা বলল,
আমি আমাকে বোঝাবো নূর আপনার বউ হলে যদি ওনার মোহ নূর থেকে কেটে যায়, তাহলে অবশ্যই আমি আম্মাকে বোঝাবো। ওনাকে পাওয়ার জন্য সব করতে পারি আমি, সব। আমি নূরের প্রতি খুব হিংসা বোধ করি, কিন্তু নূর আপনার বউ হলে আমার ক্ষতি নয়, বরং ভালোই হবে। তাই আমি কথা দিয়েছি নূরের সঙ্গে আপনার বিয়ে হবেই।
বাঁকা হাসল প্রণয়। শবনম এবং মুনতাহার দৃষ্টি গোচর হলো না সেই হাসিটুকু। নূরকে বিয়ে করার জন্য এত সবের প্রয়োজন ছিল না, শুধুমাত্র মায়ের প্রতি শ্রদ্ধা থেকে মায়ের অনুমতিকে গুরুত্ব দিল সে। তাছাড়া মাকে অসন্তুষ্ট রেখে জীবনের এই গুরুত্বপূর্ণ অধ্যায়ে সে প্রবেশ করতে চায়নি। হাজারো প্রেরণা তার জন্মদাত্রী মানুষটাও তো অসহায় খুব। রোমানার মৃত্যু, স্বামীর মৃত্যু, পুত্রের মানসিক বিপর্যয়, সবটা মিলিয়ে মানুষটা শোকে জর্জরিত হয়ে আছে। তাই সুকৌশলে একটি খেলা খেলল সে, যে খেলায় না সাপ মরল আর না লাঠি ভাঙল। বৈশাখ মাসের বিকেলবেলা পশ্চিম আকাশে মেঘেরা গুরুম গুরুম গর্জন তুলেছে।
চুপচাপ ঘরের কোণে বসে আছে শাহিনুর। এই ঝড়টাকে ভীষণ ভয় পায় সে। এই যে গুরুম গুরুম শব্দ হচ্ছে, হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে তার। একটু পরই হয়তো চারদিক ঘন অন্ধকার করে আকাশের বুকে হাহাকারগুলো বৃষ্টি হয়ে ভূমিতলে নেমে আসবে। ঝড়ের আঘাতে সবকিছু যখন তছনছ হয়ে যাবে, প্রকৃতিতে নেমে আসা ধ্বংসলীলা সম্পূর্ণ হবে, তখনই আবার কেঁদে উঠবে আকাশ, ভাসিয়ে দেবে ঘর বাড়ি গাছপালা মাঠ সব কিছুই। জড়সড় হয়ে বসে আম্মার শেখানো দোয়া দুরুদ পড়ছে শাহিনুর। শবনম এমন প্রাকৃতিক দুর্যোগে মাকে কাছে পেয়েছে, ভয়ে নিস্পন্দ হয়ে মায়ের বুকে গুটিসুটি মেরে জায়গা করে নিয়েছে। মায়ের স্নেহে মায়ের সাহসে ফিরে পেয়েছে নিঃস্পন্দনগুলোকে। অথচ আজ চারিদিক শূন্যতার, মা নেই পাশে, নেই কোনো আপনজন। তার এমন ভয়াবহ বিপর্যয়ে এই কালবৈশাখী ঝড়ের খুব কি প্রয়োজন ছিল? জীবনে আসা ঝড়টুকু কি কম ছিল? পরক্ষণেই ভাবল সে কত বোকা, প্রাকৃতিক দুর্যোগের ওপর অভিমান করেছে, অভিযোগ তুলছে। ধীরে ধীরে মেঘের গর্জন দৃঢ় হতে শুরু করলো। শাহিনুরও চোখ মুখ খিচে দোয়া পড়তে লাগলো। এমন সময় প্রণয় কক্ষে এলো। শব্দ পেয়ে চমকে তাকালো শাহিনুর। দেখলো প্রণয় কক্ষে এসে দরজা লাগাচ্ছে। কিছুটা ভয় কাটলো এই ভেবে তার পাশের ঘরে একটা মানুষ তো আছে। পরক্ষণে আবার স্মরণ হলো শারমিনের বলা একটি কথা, নিজের দুর্বলতাগুলোকে কখনো কারো কাছে প্রকাশ করবে না। এই যে সে এখন ভয় পাচ্ছে, প্রণয় যদি বুঝে যায় তাহলে তো তার দুর্বল জায়গাটা বুঝে যাবে, তখন নিশ্চয়ই হাসবে। শাহিনুর জড়সড় অবস্থায় বসে এসব ভাবছিল। তখনই প্রণয়ের চোখ পড়ল ওর দিকে। বিচলিত হলো তার দৃষ্টিজোড়া। তা দেখে নিজের ভয় গোপন করার চেষ্টা করলো শাহিনুর। চট করে দাঁড়িয়ে মৃদু পায়ে কক্ষ জুড়ে হেঁটে বেড়াতে শুরু করলো। এহেন কাণ্ড থেকে হকচকিয়ে গেল প্রণয়। ব্যাপারটা কি ঘটলো বোঝার জন্য ধীরগতিতে এগিয়ে গেল সে। দরজা ধাক্কিয়ে ও কক্ষে প্রবেশ করলো, কিন্তু শাহিনুর বিন্দু ভ্রুক্ষেপও করলো না। সে তো তার মতো মৃদু পায়ে হাঁটতে লাগলো। প্রণয় চিন্তিত হয়ে প্রশ্ন করলো,
কোনো সমস্যা?
হাঁটা পায়ে শাহিনুর তাকে পাশ কাটিয়ে একবার ঘরের উত্তর দিক গেল তো আরেকবার দক্ষিণ দিকে। প্রণয় পুনরায় প্রশ্ন করল,
কি হয়েছে, এমন ছটফট করছো কেন?
শাহিনুর তার দিকে না তাকিয়েই ব্যস্ত ভঙ্গিতে হাঁটতে লাগলো এবং বলল,
সারাক্ষণ বসে থাকি, তাই ভাবলাম একটু হাঁটি।
হৃদয় উঁচিয়ে শাহিনুরের দিকে চেয়ে চেয়েই পালঙ্কে গিয়ে স্থির চিত্তে বসল প্রণয়। পাতলা ও লম্বা গড়ন বিশিষ্ট শাহিনুরের চঞ্চল দেহটা ক্রমাগত ছুটে বেড়াচ্ছে। শাহিনুরের এই অস্থিরতা কিসের বোঝার জন্যই নীরবতা পালন করছে প্রণয়। বাইরে তুমুল বাতাসে চারপাশ লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। আকাশের মেঘের গর্জন স্পষ্ট শুনতে পাচ্ছে প্রণয়।
শীতল হাওয়া কক্ষেও আসছে। সে হাওয়ার বেগ যখন তীব্র হলো, শাহিনুরের আঁচল উঠতে লাগলো। সে হাওয়ায় যখন ওলট পালট বেগ শুরু হলো, শাহিনুরের হাত পা থেমে গেল। শরীরে শাড়ির আঁচলটুকু জড়িয়ে রাখতে হিমশিম খেয়ে গেল মেয়েটা। একদিকে মনে তীব্র ভয়, অপরদিকে বারে বারে বক্ষস্থলে চেপে রাখা আঁচলটুকু সরে যাওয়া তীব্র লজ্জা। সবটা মিলেমিশে যখন সীমাহীন অস্থির হয়ে পড়ল শাহিনুর, তখনই আকাশ ফাটিয়ে বিকট শব্দে বজ্রপাত ঘটল। সেই শব্দে প্রণয় দিব্যি থাই বসে রইল। অথচ তাকে অবাক করে দিয়ে এতক্ষণে চঞ্চল মেয়েটা আম্মা ডেকে আর্তচিৎকার দিয়ে নুয়ে পড়ল মেঝেতে। ক্ষণকাল স্তব্ধ হয়ে বসে থেকে সহসা শাহিনুরকে গিয়ে ধরল প্রণয়। নিজ বাহুডোরে আবদ্ধ করে নিয়ে বুঝল বজ্রপাতের বিকট শব্দে তার অতি সাহসী মানুষটা জ্ঞান হারিয়েছে। এবার বুঝলো এতক্ষণের এই তীব্র অস্বস্তির পেছনের কারণ। সন্তর্পণে বক্ষে চেপে ধরল শাহিনুরকে। নারী শরীরই উষ্ণতায় শরীরের প্রতিটি লোমকূপ দাঁড়িয়ে পড়ল প্রণয়ের। মাথাটা ঝিমঝিম করে উঠল। অবাধ্য অনুভূতির আশকারাগুলো তুচ্ছ করে কয়েক পল সেভাবে থেকে পালঙ্কে শুয়ে দিল। শাড়ির আঁচল খুলে তখন মেঝেতে লুটোপুটি খাচ্ছে। কিশোরী দেহে প্রবৃত্তি জাগানো অনেকাংশ স্পষ্ট হয়ে উঠেছে। নিজের দৃষ্টিজোড়া সংযত করে রুদ্ধ শ্বাস ছাড়ল প্রণয়। তড়িৎ গতিতে মেঝে থেকে শাড়ির আঁচল উঠিয়ে ঢেকে ফেলল শাহিনুরের বুক। ক্ষণকাল পূর্বে যে বুকের উষ্ণতা অনুভব করেছে সে, যেখানটায় দৃষ্টি যেতেই হৃৎপিণ্ড ধরাস করে উঠেছে তার, শ্বাস প্রশ্বাস হয়ে উঠেছে ঘন উত্তপ্ত। হ্যাঁ, এই এক অসহনীয় যন্ত্রণাময় সুখানুভূতি। সকালবেলা নাস্তা করার সময় বমি হয়েছে মুনতাহার। দুপুরবেলাও কিছু খেতে পারল না। সবটা খেয়াল করলো শবনম। তারপর তার স্ত্রীরোজের সময়কাল জেনে বিস্মিত হলো। গালে মৃদু থাপ্পড় দিয়ে বলল,
হ্যাঁ গো মন, এত বেখেয়ালি কেন তুমি? শুভ সংবাদ বুঝি এলো এবার? সে কোথায়?
শবনমের মুখে এমন বাক্য শুনে লজ্জায় নাকের ডগা রক্তিম হয়ে উঠল। মাথা নুইয়ে বলল,
জানি না।
শবনম খুশিতে আত্মরা হয়ে মুনতাহাকে জড়িয়ে ধরল, বলল,
তুমি ঘরেই থাকো, আমি এক্ষুনি আসছি।
মিনিট পাঁচেক পরে ফিরে এলো শবনম। গর্ভাবস্থা পরীক্ষার কিট এনে মুনতাহার হাতে দিয়ে বলল,
যাও, নিশ্চিত খবর নিয়ে আসো।
মুনতাহা লজ্জায় আড়ষ্ট হয়ে বলল,
তোমার কাছে ছিল? আমি কদিন ধরে ওনাকে বলেছিলাম এনে দেওয়ার জন্য, উনি গায়ে লাগায়নি।
হ্যাঁ গো, আনেছিল। যখনই সন্দেহ হয় তখনই তোমার বড় ভাইকে দিয়ে আনাই, আর প্রতিবারই নিরাশ হয়।
কিঞ্চিত মন খারাপ হয়ে গেল মুনতাহার। তার মন খারাপ দেখে শবনম বলল,
এই বোকা মেয়ে, তুমি মন খারাপ করছো কেন? যে সুখবর এ বাড়িতে আমি দিতে পারিনি সেটা না হয় তুমিই দিলে।
যাও তো যাও, আর দেরি করো না।
শবনমের তাগাদায় দুরু দুরু বুকে পরীক্ষা করেই ফেলল মুনতাহা। ফলাফল আশানুরূপ হতেই খুশিতে দু চোখ বেয়ে অশ্রুপাত শুরু হলো তার। আল্লাহকে শুকরিয়া জানিয়ে বিড়বিড় করে বলল,
ভাবির মতো আমিও ভেবেছিলাম এই বংশে অভিশাপ লেগেছে, যার কারণে তার মতো আমার গর্ভ সন্তান আসছে না, কিন্তু তুমি প্রমাণ করে দিলে আমি নিরপরাধ। এত দুঃখের পর একটু সুখের মুখ তুমি আমাকে দেখিয়েছ। হে আল্লাহ, লক্ষ কোটি শুকরিয়া জানাই তোমাকে।
পলাশ বাড়িতে নেই। সেদিন প্রণয়ের হয়ে প্রেরণার কাছে সুপারিশ করেছিল মুনতাহা। বুঝিয়েছিল অনেক কিছুই। প্রেরণা বলেছিল সে ভেবে দেখবে। তারপর কয়েকদিন কেটে গেল, প্রেরণা কিছুই বলেনি। কিন্তু আজ যখন বড় বউয়ের মুখে শুনল মুনতাহা গর্ভবতী, এই বংশের সন্তান জন্ম দেবে সে, তখন আবেগান্বিত হয়ে পড়ল। অরুণারও আবেগ ঘন হলো। দুজনে মুনতাহার কক্ষে এসে কিছুক্ষণ তার সাথে আহ্লাদ করলো। অরুণা তো ঝরঝর করে কেঁদে দিয়ে বলল, প্রেরণা বলল,
আপা দেইখো, আমার পলাশের ঘর আলো করে উনিই আসবেন।
দুই শাশুড়ির মন্তব্য শুনে মুনতাহা খুশি হলেও শবনম ঠিক বুঝল গর্ভবতী হতে না হতেই শুরু হয়ে গেছে নাতি চাই নাতি চাই। দীর্ঘশ্বাস ছেড়ে কক্ষ থেকে বেরিয়ে গেল শবনম। প্রেরণা মুনতাহার দু হাত চেপে ধরে বলল,
বল মা, কি চাস তুই আমার কাছে? আমার কাছে আজ তুই যা চাইবি তাই পাবি।
আহ্লাদে গদগদ হয়ে মুনতাহা বলল,
আম্মা, এই খবর শুনে ওনার মধ্যে পরিবর্তন আসলেও আসতে পারে, কিন্তু তার জন্য ওনার মাঝে নূরকে পাওয়া অসম্ভব এই অনুভূতি আনতে হবে। উনি যখন জানবেন উনি বাবা হতে চলেছে, অবশ্যই খুশি হবে। পাশাপাশি যখন প্রণয় ভাইয়ের সঙ্গে নূরের বিয়ে হয়ে যাবে, তখন উনি নূর থেকে ফিরে আসবেন। আমি আমার ভালোবাসা দিয়ে ওনাকে আটকাতে না পারলেও আমার সন্তানকে দিয়ে ঠিক আটকে দিব।
মুনতাহার কথাগুলোকে সমর্থন করল অরুণা। প্রেরণা নূরকে মন থেকে মেনে না নিলেও সব দিক চিন্তা করে মুনতাহাকে বলল,
তোকে আমি অনেক কষ্ট দিয়েছি, অনেক কষ্ট দিয়েছি মন। আমার ছেলের জন্য তুই অনেক কষ্ট ভোগ করেছিস। শেষ পর্যন্ত যদি এই উপায়ে তুই সুখ পাস তবে তাই হবে।
প্রণয়কে নিজের কক্ষে তলব করেছিল প্রেরণা। বাইজি কন্যাকে জীবনসঙ্গী করার সিদ্ধান্তে মত দিয়েছে সে, কিন্তু এর পেছনের কারণগুলোও উল্লেখ করেছে। সেসব কারণ আমলে নিল না প্রণয়, শুধু মনে মনে কৃতজ্ঞতা প্রকাশ করলো মুনতাহার কাছে। মুনতাহা মা হতে চলেছে এই সুখবর বাড়ির প্রতিটি সদস্যের কাছে পৌঁছে গেল। ভৃত্যদের থেকে শুরু করে তল্লাটে সবাই জানল জমিদার বাড়ির এত দুর্দশার মুহূর্তে নতুন অতিথি আসছে। কেউ দুঃখতে ভরিয়ে দিয়ে চলে যায়, আবার কেউ সব দুঃখ মোচন করতে ফিরে আসে। রোমানা আর অলিওর পাসপূরণ গৃহে যে ক্ষতের সৃষ্টি করে গেছে তা পূরণ করতেই হয়তো একটি নিষ্পাপ শিশু ভূমিষ্ঠ হবে। শাহিনুর জানলার কাছে দাঁড়িয়ে আছে, যেখান থেকে বাইজি গৃহ পুকুর ঘাট স্পষ্ট দেখা যায়। এই মুহূর্তে সে একধানে চেয়ে আছে পুকুর ঘাটে, অল্প স্বল্প স্মৃতি চারণ করছে। সেই স্মৃতির এক পর্যায়ে রঙ্গনের উৎফুল্ল চেহারা ভেসে উঠল।
রঙ্গনের শুভ্রময় মুখটুকু স্মরণ হওয়ার পরপরই প্রণয়ের শ্যামবর্ণ ভারী চেহারার আবির্ভাব ঘটল। অদ্ভুতভাবে দুজনের চেহারা ক্ষণে ক্ষণে স্মরণ হতে লাগলো। প্রণয়ের গভীর দৃঢ় দৃষ্টি আর রঙ্গনের সাদাসিধে প্রফুল্ল চাহনি, দুজনকে সুনিপুণভাবে স্মরণ করতে করতে অন্তঃকোণে প্রশ্ন জাগল।
এত কিছু হয়ে গেল, বাঁশিওয়ালাকে কেন পাশে পেলাম না? সে কোথায় হারিয়ে গেল? তার অবর্তমানে তার ডাক্তার ভাইয়ের বউ হয়ে গেলে সে তো খুব কষ্ট পাবে। সব ভাই মিলে আমার বাঁশিওয়ালাকেই কেন কষ্ট দেয়?
বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো শাহিনুরের। সেই মুহূর্তে উপস্থিত হলো প্রণয়। পেছনে তার অতি নিকটে দাঁড়িয়ে সস্বরে বলল,
নূর, একটি সুখবর আছে।
চমকে উঠল শাহিনুর। পেছনে ঘুরে দেখল পিরিচে করে চারটে মিষ্টি নিয়ে এসেছে প্রণয়। দুটো মিষ্টিতে দুটো কাঁটা চামচ ডোবানো। মিষ্টি থেকে দৃষ্টি তুলে প্রণয়ের দিকে তাকালো, বলল,
আমি মিষ্টি খাই না।
যার মাঝে এত সুইটনেস রয়েছে তার সুইট খাওয়ার কি প্রয়োজন?
সুইট কি?
ভ্রুদয় কুঁচকে প্রশ্নটি করল শাহিনুর। প্রণয় হকচকিয়ে গেল। পরক্ষণেই মনে পড়ল শাহিনুর তো পুঁথিগত শিক্ষা গ্রহণ করেনি। বাংলা একটু একটু বুঝলেও ইংরেজিতে একেবারে জ্ঞানশূন্য সে। মনে মনে ভীষণ রকম একটি হাসি দিল, কিন্তু মুখ স্বাভাবিক রাখল। নূরের দিকে অল্প ঝুঁকে গাঢ় চোখে তাকিয়ে হয়তো দুর্বোধ্য সুরে বলল,
সুইট মানে মিষ্টি, আর সুইটনেস মানে মিষ্টত্ব।
এটুকু বাক্য বলে নিজের হাতে থাকা মিষ্টিতে ইশারা করে বলল,
এগুলো মিষ্টি,
আর নূরের দিকে আগাগোড়া দৃষ্টিপাত করে বলল,
আর তুমি পুরোটাই মিষ্টত্ব।
কর্ণ করে এমন ভয়াবহ অসভ্য মার্কা বাক্য পৌঁছাতেই সর্বাঙ্গ শিউরে উঠল শাহিনুরের। খোলা জানালা ঝাপটে কয়েক ছটা শীতল হাওয়া ছুঁয়ে দিল তার সারা গায়ে। তার টানা টানা গভীর চোখে একজোড়া দুর্বোধ্য দৃষ্টি ডুবেছিল। সে দৃষ্টিতে কিছু একটা পরখ করার চেষ্টা করেও বৃথা হলো শাহিনুর। কেন জানি ভীষণ দুর্বল অনুভূত হচ্ছে। ওই গাঢ় দৃষ্টিতে দীর্ঘ সময় চেয়ে থাকার সাহস হলো না। কেমন যেন শরীর অসাড় হয়ে যাচ্ছিল। বক্ষস্থলে কেউ মৃদু আর্তনাদ করছিল। নিরাশ চিত্তে দৃষ্টি সরিয়ে পেছন ঘুরে রুদ্ধশ্বাস ছাড়ল সে। প্রণয়েরও ঘোর কাটল। বিড়বিড় করে বলল,
শিট, আর একটুর জন্য সম্মোহন করতে পারলাম না।
শাহিনুরের শ্বাস প্রশ্বাসের তীব্র শব্দে বক্ষে শীতল স্রোত বয়ে গেল প্রণয়ের। মৃদু পায়ে সে একদম জানালার কাছে এসে শাহিনুরের সম্মুখে দাঁড়ালো। বলল,
মুনতাহা প্রেগনেন্ট, সকলকে মিষ্টি মুখ করানো হচ্ছে, তাই তোমার জন্য নিয়ে এলাম।
কথা শেষ করার পরপরই আবার বলল,
মানে মুনতাহা গর্ভবতী, মা হতে চলেছে, আমার ভাইয়ের সন্তান তার পেটে, বুঝেছ?
কান গরম হয়ে গেল শাহিনুরের, নাকের ডগা লালচে আভায় ভরে উঠল। প্রেগনেন্ট মানে সে জানে, আর মান্নাত বুবুও তো মা হতে যাচ্ছিল। তখনই শুনেছিল এই কঠিন শব্দটা। বিয়ের পর নারী পুরুষের মিলন ঘটলে তাদের পবিত্র মিলনে খুশি হয়ে সৃষ্টিকর্তা তাদের সন্তান দান করেন। এগুলো সে জানে। সে এতটাও বোকা নয় যে এসব জানবে না। ডাক্তারটা কত নির্লজ্জ, কিভাবে এসে তাকে এসব বলছে। নত হওয়া দৃষ্টিজোড়া নতই রাখলো শাহিনুর। দুহাতে শাড়ি খামচে ঠোঁট কামড়ে দাঁড়িয়ে রইল। এই দৃশ্য দেখে প্রণয়ের চোখ জোড়া বড় বড় হয়ে গেল। কয়েক পল স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থেকে সামনে থেকে সরে গিয়ে পিরিচটা বেতের টেবিলে রাখলো। চিন্তা করলো,
নূর কি কোনোভাবে লজ্জা পেল?
মুনতাহা প্রেগনেন্ট মানে সে মা হতে চলেছে। প্রেগনেন্ট শব্দটা মনে মনে উচ্চারণ করতে গিয়েও আটকে গেল শাহিনুর। প্রণয়ের দিকে ফিরে তাকাতেই দেখলো প্রণয় শটাং হয়ে দাঁড়িয়ে কি যেন ভাবছে। তার ভাবুক দৃষ্টিতে তাকিয়ে ধীরে ধীরে এগিয়ে এলো সে। একদম সামনে গিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর এক দৃষ্টিতে প্রণয়ের গম্ভীর মুখের দিকে তাকিয়ে ভাবল,
বাঁশিওয়ালা যখন জানবে তার ভালোবাসার মানুষটি মা হতে চলেছে, সে কি খুশি হবে না দুঃখ পাবে?
রঙ্গন খুশি হবে এটা মনে আসতেই বিষাদময় অনুভূতিতে এক চিলতে ভালো লাগায় ছেয়ে গেল শাহিনুরের। কিন্তু রঙ্গন দুঃখ পাবে এটুকু ভাবতেই বক্ষস্থল ব্যথিত হলো। সে ব্যথা স্পষ্ট ফুটে উঠল চোখে মুখে। তার ব্যথাহত দৃষ্টিজোড়ায় দৃষ্টি পড়তেই গম্ভীর চিত্তে প্রণয় বলল।
কি হলো?
শাহিনুর মাথা নত করে ফেলল, দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
আমার বাঁশিওয়ালা কোথায় আপনি জানেন?
এমন একটি মুহূর্তে এমন একটি বাক্য শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না প্রণয়। শান্ত পুরুষকে নিমেষে অশান্ত করে দেওয়ার অপরিসীম ক্ষমতা একজন নারীর রয়েছে। তার থেকে ভয়াবহ ক্ষমতা রয়েছে শাহিনুরের, যে ক্ষমতা ডক্টর প্রণয় চৌধুরীকে নিমেষেই অগ্নিকুণ্ডে পরিণত করতে পারে, আবার নিমেষেই বরফখণ্ডেও পরিণত করতে পারে। এই মুহূর্তে অগ্নিকাণ্ডে রূপ নিল প্রণয়। অকস্মাৎ শাহিনুরকে হ্যাঁচকা টান দিয়ে নিজের সন্নিকটে নিয়ে এলো। তার পুরুষালী বুকের পাটায় এসে ঠেকল শাহিনুরের পিঠ, মাথা ঠেকল তার ডান কাঁধ সই সই। শঙ্কিত হয়ে সরে যেতে উদ্যত হতেই নিজের বাহু দ্বারা শাহিনুরের কোমল মসৃণ গলা চেপে ধরল। শাহিনুরের মনে হলো রক্তে মাংসে তৈরি করা বলশালী একটি ছুরি চেপে ধরা হয়েছে তার গণ্ডস্থলে। ক্রোধে চোখ মুখ রক্তিম বর্ণ ধারণ করেছে প্রণয়ের। দেহে যেন 10 পুরুষের শক্তি ভর করেছে তার। শরীরে রক্ত টকবক করছে। এই মেয়েটা ভালোবাসা বোঝে না, এটা ডাহা মিথ্যা কথা, বরং অতিরিক্ত বোঝে। এত আবেগ, এত ভালোবাসা নিয়ে শরীরে আগুন ধরে চেপে গেছে আজ। গণ্ডস্থলে বেশ চাপ প্রয়োগ করে ক্রোধান্বিত হয়ে কাঁপতে কাঁপতে বলল,
বাঁশিওয়ালা, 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 এই একটা শব্দ আমার অন্তর চালিয়ে দিয়েছে একেবারে।
আর একবার এই শব্দ উচ্চারণ করলে একদম শেষ করে দেব।
কেসে উঠল শাহিনুর। প্রণয়ের শক্তির সঙ্গে কোনো ক্রমে পেরে না উঠে চাপা কণ্ঠে বলল,
আম্মা গো, মরে গেলাম।
এইটুকু বাক্য শুনতেই হাত নরম করে ছিটকে সরে গেল প্রণয়। ধপ করে মেঝেতে বসে কাশতে শুরু করলো শাহিনুর। দু হাতের তালু দ্বারা ললাটের সমস্ত ঘাম মুছে দিয়ে নিয়ে হাত ঝাঁকি মারল প্রণয়। সিনা উঁচু করে জোরে জোরে শ্বাস ছাড়ল আর নিল। হাঁপাচ্ছে শাহিনুর নিজেও। তার দিকে এক পলক চোখ পড়তেই ঝড়ের বেগে সামনে এসে হাঁটু গেড়ে বসলো প্রণয়। রক্তলাল দৃষ্টি ছুড়ে দিয়ে হিংস্র কণ্ঠে বলল,
ভালোবাসা, খুব দরদ বাসিওয়ালার জন্য। বন্ধু, পরম বন্ধু, পরম বন্ধু যেদিন শত্রু হয়ে ধরা দেবে সেদিন বুঝবে। চরম মূর্খতার দাম দিতে হবে সেদিন। বাসিওয়ালা আমার বাসিওয়ালার ধ্যাত।
ধমকাতে ধমকাতে আবার উঠে দাঁড়ালো প্রণয়। ক্রোধ নিয়ন্ত্রণ করার জন্য দু হাত দু কোমরে রেখে বার কয়েক পায়চারি শুরু করলো। শাহিনুরের শরীরটা মৃদু কাঁপছে। ঠায় বসে চোখ বুজে আছে সে। প্রণয় আর চোখে তাকে একবার দেখে নিয়ে চিৎকার করে বলল,
মূর্খ তো মূর্খই হয়, এত রূপ দিয়ে কি হবে, কি হবে, মাথায় তো ঘিলু নেই।
ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল শাহিনুর। তার চোখ দিয়ে অশ্রু না ঝরলেও প্রণয় বুঝতে পারল ব্যাপক ভয় আর ব্যাপক কান্না লুকানোর তীব্র চেষ্টা করেছে মেয়েটা। রাগে মাথাটা এবার অবশ লাগলো তার। দু হাতে নিজের চুলগুলো খামচে ধরে বলল,
একে নিয়ে কি করব আমি, উফ।
রাত তখন কটা বাজে অনুমান করা গেল না। ঘুমন্ত শাহিনুরকে পাজা কোলে করে বিরতিহীন হেঁটে চলেছে প্রণয়। তন্দ্রাচ্ছন্ন হয়ে বুকে মুখ গুজে তপ্ত নিঃশ্বাস ছাড়ছে মেয়েটা। প্রতিটি নিঃশ্বাস একদম প্রণয়ের বুকের মধ্যেখানে গিয়ে ঠেকছে। প্রণয় বুঝল শাহিনুরের ঘুম বেশ গাঢ়। একবার গভীর ঘুমে তলিয়ে গেলে সহজে জেগে ওঠে না। গুনে গুনে আর মাত্র 14 দিন, তারপরই তাদের বিয়ে। অথচ সেই দিন তার রুক্ষ আচরণের শিকার হয়ে মেয়েটা কেমন যেন মিইয়ে গেছে।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।